রহমতের নবীর উম্মত, জগৎ বিখ্যাত ইতিহাসের পৃষ্ঠায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা, এমন একটা যুবক, তার ইতিহাস আপনাদের সামনে পেশ করি। শেষে নামটা বলবো ঘটনার শেষে। ও আমার আম্মা জানেরাও শুনবেন, আমার কলিজার বাবা জানেরাও শুনবেন, যুবক বাবারাও শুনবা। ও যুবক বাবা, দুইটা ভাই একত্রে মিলেমিশে সংসার চালায়। বড় ভাই একটু আমলওয়ালা, ছোট ভাই তেমন আমলওয়ালা না। এমন ভাই নাই? কথা বলেন না কেন? আবার অনেক সংসারে দেখা যায় ছোট ভাই আমলওয়ালা, বড় ভাই তেমন আমলওয়ালা না। কত ঘরে আছে স্ত্রী আমলওয়ালা, স্বামী আমলওয়ালা না। আবার কত ঘরে স্বামী আমলওয়ালা, স্ত্রী আমলওয়ালা না। ওই দুই ভাইয়ের ভিতরে বড় ভাইটা একটু আমলওয়ালা, ছোট ভাই তেমন আমলের ওয়ালা না। পারলে নামাজ পড়ে, সময় নাই নামাজ নাই, কিন্তু এক অন্তর ভালা, নামাজ না পড়লেও কি অন্তর পরিষ্কার। এরকম কিছু ধান্দা আমাকে সমাজে আছে না? নামাজ না পড়লে কি হবে, ইমান তাজা। আল্লাহ হেদায়াত দান করুন। এই অবস্থাটা কেমন? কয় ভাই আপনার দাওয়াত, বলে আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি, বলে নাউজুবিল্লাহ। ছোট ভাই বড় ভাই যেহেতু একটু আমল টামল করে, বিয়া শাদীর প্রতি একটু মন কম, মন কি একটু কন্ট্রোল করে। ছোট ভাই তো দুনিয়ার ডানা কাটা ভরি দেখে ডেলি, মন দৌড় দিছে। কি ভরি? ডানা কাটা ভরি দেখা বিবাহ করে ফেলছে বড় ভাইয়ের আগে। কিছুদিন পরে ডাক দিয়া কয়, ভাই তুমি কি বিবাহ করবা না? কয় তকদিরে থাকলে করব, কিন্তু কোন মেয়ে বিয়া করব, মেয়েই তো পাওয়া যায় না, এই দেশে মেয়ের অভাব। ছোট ভাই মনে করছে সম্ভ্রান্ত পরিবারের উচ্চ শিক্ষিতা মেয়ে, খুঁজে খুঁজে একটা পরিবার বের করে ভাইকে বলল, ভাই তোমার মনের মতো একটা মেয়ে আমি খুঁজে বের করেছি, সম্ভ্রান্ত পরিবারের একটা কন্যা সন্তান শিক্ষিতা। গুনাগুন শুই না ভাই কয়, খবরদার, ডানা কাটা পরীর লাইনের কোন সুন্দরী মেয়ে আমি বিবাহ করব না। কথা কি মাইয়া চাও বলো?
বড় ভাই ডাক দিয়ে কয়, বউ ভাই, আমি এমন একটা মেয়ে জীবনের আপন বানাতে চাই, যেই মেয়েটা আমার ডান হাত ধরে আমাকে জান্নাতের পথে আগায় দিবে। ছোট ভাইকে তোর কপালে বিয়া নাই। বড় ভাইকে শুই না যা, মাওলায় যদি কবুল করে সময় লাগবে না। লাগবে? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে, আমাদের রবকে, আমাদের রবকে এই কথার উপরে আবার জীবনটাকে চালাবে, আমি আল্লাহ আমার কুদরতি জিম্মা ওই বান্দা বান্দিকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিব। আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ ইয়ারে বদ বদ দরবুয়া দজ মারে বদ মারে বদ তন হাতরা বর জানা দিয়ারে বদ আরব তোরা জানা জানা। এরে আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো। বড় ভাই বলে দিল, আমার আল্লাহ যদি কবুল করে সময় সময় লাগবে না। আল্লাহ কুদরত বড় কঠিন। তুমি মনে করছো এখানে তুমি আজীবন থাকবা, আমার মাওলায় যদি না চায় থাকার কোনো সুযোগ নাই। ভালো করে বুঝেন। বড় ভাই যখন এ কথা বলে দিল, ছোট ভাই বলল, তোমার কপালে বিয়া নাই। কিন্তু বড় ভাই এ কথা বলার পরে ঘুমায় না, রাতের গভীরে আমার মালিকের দরবারে কান্না করে, ও দয়ার মালিক, তুমি আমার জীবনে একটা সঙ্গিনী দাও, আমার আপন বানায় দাও, যেই মেয়ের দ্বারা আমার জীবনের ফুলের বাগান সাজবে, জান্নাতের ময়দানটা আমি সহজে পাবো। আল্লাহর ওয়াদা, যার চোখ থেকে এক ফোঁটা পানি বের হবে তার দোয়া কবুল। সুবহানাল্লাহ না? তবে ফলাফল আসতে সময় লাগবে। ফলাফল আসতে কি লাগবে? সময় লাগবে।
আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহর আদালতে দোয়া কবুল হয়ে গেল। হঠাৎ করে কিছুদিন পরে কানের মধ্যে আওয়াজ আসছে, এই এলাকার পার্শ্ববর্তী এক গ্রাম এলাকায় একটা মসজিদের মধ্যে বড় একজন আল্লাহওয়ালা আসছেন, এক সপ্তাহ থাকে আর মানুষের দোয়া করে, মানুষ পানি ভরা নেয়। এরকম আছে না? আগের দিনে শুনছি জৈনপুরের হুজুরের আসতো, ওই বাহাদুরপুরের হুজুরেরা আসতো, ওই নোয়াখালী মুন্সিরা আসতো, মানুষ দোয়ার জন্য যাইতো, মক্তবে কোরআন তেলাওয়াত শিখাইতো। আল্লাহর ওলি আসছেন অমুক এলাকায়। ওই যুবক খবর পাইয়া একদিন ফজরের নামাজ গিয়া ওই মসজিদে আল্লাহর ওলির সাথে বা জামাআত আদায় করেছেন। নামাজের পরে আল্লাহর ওলি বয়ান করেছেন। একান্ত বয়ান শেষ হওয়ার পরে মোলাকাত করলেন, পরিচয় দিলেন, হযরত আমি অন্য এলাকার এক সন্তান, আপনার জন্য আসছি, আপনার কাছে মোলাকাত আর দোয়ার জন্য। আল্লাহর ওলি কয়, যুবক তুমি কি দোয়া চাও? তোমার বয়স কত? বলে এত। কলে বিবাহের বয়স তো পেরিয়ে যাচ্ছে, বিবাহ করো না কেন? হুজুরের সাথে ওই আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে বলেন, হযরত সমাজে তো মেয়ের অভাব নাই, তবে জান্নাতি মেয়ে চাই। এমন একটা কন্যা আমি বিবি বানাতে চাই যে আমাকে জান্নাতের পথে রাস্তা দেখানেওয়ালা সহায়ক হবে। দোয়া চাই। হুজুর কয় দোয়া করি, ধৈর্য ধরো। কি ধরো? ধৈর্য ধারণ করো। কথা চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে মসজিদের বাহির থেকে একটা ছোট কণ্ঠে সালামের আওয়াজ, আসসালামু আলাইকুম হযরত জি। আওয়াজটা ছোট চিকন, একটা মহিলার আওয়াজ। ওয়ালাইকুম আসসালাম, কে তুমি মা? বলে আমি এলাকার এক গরিব সন্তান, আপনি আমার এলাকায় আসছেন বহুদিন, আমি এক গরিবের সন্তান, বড় এতিম, আমার বাবাও নাই, বহুদিন আমি বাবা চেহারা দেখতে পারি, আমার মাও বড় গরিব, কষ্ট করে করে আমার সংসার চলে, আমার মা কষ্ট করে সংসার চালান, আমিও কষ্ট করি মায়ের সাথে সাথে। মা তোমার বয়স কত? বলে এত। বিবাহের বয়স পেরিয়ে যাচ্ছে, কেন বিবাহ বসো না রে মা বলো?
পর্দার আড়াল থেকে, মসজিদের বাহির থেকে মেয়েটা বলে, হযরত, সমাজে তো ছেলের অভাব নাই, তবে আমি এমন একটা ছেলের আমার স্বামী বানাতে চাই যে আমার ডান হাতটা ধরে আমাকে জান্নাতের পথে আগায় দিবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदावास। আল্লাহর বান্দি সালাম দিলেন, হযরত আমি বড় গরিব, আমার ঘরে চাল নাই, ডাল নাই, বাবাও নাই। মনে আছে না ভাইরা আমার? হযরত বললেন, মা তোমার বিবাহ হয়েছে? বলে না। বয়স কত? বলে এত। মেয়েও কি বলছিল মনে আছে না? এমন একজন স্বামী চাই যে স্বামী আমাকে ডান হাত ধরে জান্নাতের পথে নিয়ে যাবেন। এইবার মিলছে নি? যুবকেও কি চায়? এমন একটা মেয়ে চাই যে আমাকে ডান হাত ধরে জান্নাতের পথে নিবে। ঘটনা শেষ না, আরেকটু সময় লাগবে, ধৈর্য হবে তো ইনশাআল্লাহ। এইবার আল্লাহর ওলি কয়, এই তোমার মনের সাথে তো মিলে গেল। মেয়েটার বাবা নাই, ডাক দিয়ে কয়, মা তুই যদি আমাকে অনুমতি দাও আমি এই রাস্তায় তোর বিবাহের জন্য রেডি করতে পারি। বলে করেন। অনুমতি পাইয়া এই যুবকের কথা শুনে প্রস্তাব দিলেন, ও যুবক, তুমি যেই মেয়ে চাইছো কিন্তু পেয়েছি ঠিক, তবে গরিব এবং এতিম। যুবক বলে, আমি দুনিয়া চাই না, আমি আখেরাত চাই। দুইজনার সাথে হযরতের অনুমতি ক্রমে বিবাহ প্রস্তাব আসলো, রাজি হয়ে গেল। দোনোজনার বিবাহ হয়ে গেল। দুজন এলাকায় বসবাস করতে গিয়ে দেখে পর্দা নাই, বেগানার নজর লাগতে চায়, এলাকা ছাইরা চলে গেছে পাহাড়িয়া জঙ্গলের পার্শ্বে। ভাঙা ঘর ঝুপড়ি উঠাইয়া ওখানে দুজন থাকে আর আল্লাহর ইবাদত করে। জঙ্গলে একটু কাজ করেন আর মোটামুটি স্বাভাবিক জীবন যাপন করে, আর নামাজের সময় নামাজ আদায় করেন, আর গভীর রাতে দোনোজনে যায় নামাজে বসে একসাথে কান্না করে, ও আল্লাহ, দুইজনার আকুতি তুমি কবুল করেছ, চেয়েছিলাম একটা জান্নাতি নারী, তুমি দিয়েছো। আমার স্ত্রীও চেয়েছে, তুমি দিয়েছো। এবার আর একটা দাবি। কি দাবি? ও আল্লাহ, তুমি একটা নেককার সন্তান আমাদের দান করো। দুইজনে মিলে দোয়া করলে আল্লাহ ফিরাই দিবে। ফুলের বাগান, এক হাতে তালি লাগেনি? লাগে না। এক হাতে তালি যেমন বাজে না, বিনা বাতাসে পানি নড়ে না, ঠিক স্বামী আর স্ত্রীর মন যদি এক না হয়, ওই সংসারে ফুলের বাগানের ফুল ফুটে না। দুইজনে ভোর রাতে আল্লাহর কাছে দোয়া করেন, হে মালিক, নেককার একটা সন্তান দিও। আল্লাহর আদালতে দোয়া কবুল হয়ে গেছে, সন্তান গর্ভে চলে আসছে, দুনিয়াতেও এসে গেল। মা বাবা কলিজা ভরে দোয়া করে, সন্তানের আদব শিখায়, সালাম শিখায়। সন্তান বড় হচ্ছে, বড় হচ্ছে, দুনিয়াতেই সেই যেমন কেমন জ্ঞান জ্ঞান ভাব, কেমন যেন একটু আদবওয়ালা, কেমন যেন বিচক্ষণওয়ালা। ছোট বাচ্চার এমন কিছু গুণ আছে না? মা বাবায় খুশি, আরে আমার একটা ছেলেই আল্লাহ দিছে, এমন সন্তান আসছে ছেলে, আল্লাহ তাআলা কেমন মেধা দিলেন, আদবওয়ালা, মা বাবার প্রতি বড় নরম, বিনয়ী, ভদ্র, মা বাবার শ্রদ্ধা করে, মা বাবা যা বলে তাই মানে, মা বাবার সামনে বেয়াদবি করে না। অল্প অল্প দিনে মোটামুটি যৌবনের মধ্যে পৌঁছে গেল, এমন নাম উঠতেছে, শরীরের মধ্যে জোশ আসতেছে, অন্যায় দেখতে পারে না, আল্লাহর মোহাব্বত এত, আল্লাহর বিরুদ্ধে কথা শুনতে পারে না, নবীর বিরুদ্ধে কথা শুনতে পারে না, ইসলামের বিরুদ্ধে কথা শুনতে পারে না, কেমন যেন কেউ কিছু বললেই লইয়া পড়ে, আন্দোলনমুখী এমন এক অবস্থা, অন্তরের মধ্যে এত জোশ, ইসলামের উল্টা পাল্টা কিছু শুনলেই রুখে দাঁড়ায় যায়। এই যুবক মা বাবার দোয়ায় এত দামি হয়েছে। ওই যুবক আল্লাহর বান্দা মিশরে গেল, তুরস্কে গেল, দুনিয়ার সব বাইতুল মুকাদ্দাসে জুলুম চলতেছে, খবর পায়া যুবক দৌড় দিয়ে চলে গেল, জালেমদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করালেন, মিশরের জমিনে জুলুম মুক্ত করালো। এইভাবে আল্লাহর বান্দা ইতিহাসের পৃষ্ঠায় নাম উঠে গেল অল্প বয়সের মধ্যে। ওই যুবক আর কেউ না, ওই যুবকের নাম ইতিহাসের পৃষ্ঠা উল্টাও, সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি।